নতুন বছরের প্রথম রাতে আমি সেজেগুজে তৈরি হয়ে গেছি মেলা দেখতে যাব বলে। তাহলে চলো যাই। মেলা দেখতে চলে এসেছি, চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই এখানে মেলা কেমন বসেছে। এখানে কত সুন্দর সুন্দর খেলনা। এটা হচ্ছে চড়ক গাছ। এর আগেও আমি দুইবার এসেছি এখানে মেলা দেখতে, তো এটা হলো তৃতীয়বার। এটা হলো স্কুল মাঠ, জায়গা ছোট, অনেক দোকান বসেছে এখানে, দেখে খুব ভালো লাগলো। মেলা মানেই কত আনন্দের জায়গা। এখানে দেখো এই দাদুটি মাটির কলসি বিক্রি করছে, জল খুব ঠান্ডা থাকে। তোমাদের বাড়িতে কি এমন কলসি আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এখানে আবার কত ধরনের ভান্ডার পাওয়া যাচ্ছে, কুমড়ো থেকে শুরু করে গ্যাস সিলিন্ডার, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী ভান্ডার, টিয়া পাখি, নানান ধরনের কুমড়ো। ও বাদাম খাবে ও ভান্ডার পাওয়া যাচ্ছে, কত খেলনা পাওয়া যাচ্ছে। এখানেও অনেক ধরনের রান্নাবাটি খেলা, কড়াই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। হয়তো কৃষ্ণনগরের আশেপাশে আমাদের বাড়ি বলে মাটির এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। কৃষ্ণনগরের আশেপাশে কাদের বাড়ি আছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখছি আর ভিডিও করছি তোমাদেরকে দেখাবো বলে। এখানে মা কাকিমা দাঁড়িয়ে আছে আর বলছে একটি ফটো তুলে দিতে, তো ওদেরকে ফটো তুলে দিলাম। কত সুন্দর সুন্দর এখানে ইয়াররিংস পাওয়া যাচ্ছে দেখো বন্ধুরা। মেলাতে গিয়ে আমার ছোট্ট মিষ্টি দেওরের সাথে দেখা হয়ে গেল। দেখো এখানে কত সুন্দর সুন্দর মাটির পুতুল। তো এখান থেকে মা কিছু জিনিস নিল আর কুমড়ো ভান্ডারও নিলাম একটা। কিছু খাওয়া দাওয়া করে এবার চলে এসেছে জিলিপি কিনতে। কাকু কত সুন্দর করে জিলিপি তৈরি করছে দেখো। কে কে আছো জিলিপি খেতে বেশি পছন্দ করো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, কে কে জিলিপি খেতে বেশি ভালোবাসো। তো আমরা এখান থেকে জিলিপি নিয়ে নিলাম। মেলা থেকে বাড়ি আসার সময় একটু মনটা খারাপ করছিল ঠিকই, কিন্তু কিছু করার নেই, বাড়িতে আসতেই হবে। টাটা।